বেশ কিছু কারণে শিশুদের পটি ট্রেইনিং করানোটা কঠিন হয়ে পড়ে। তার মধ্যে অন্যতম হলো সেন্সরি প্রসেসিং সমস্যা। এখন সেন্সরি প্রসেসিং সম্পূর্ণ এটা একটা অনুভূতিগত বিষয়, যে অনুভূতিগুলো প্রসেস হয়ে আমাদের মস্তিষ্কে তথ্য পাঠায় এবং সেই তথ্য যাচাই বাছাই করে মস্তিষ্ক একটা সঠিক সিদ্ধান্ত নিতে পারে বা নেয়। এখন টয়লেটের ট্রেনিংয়ের ক্ষেত্রে কী ধরনের সেন্সরি সমস্যাগুলো হয়ে থাকে সেটা আমরা একটু যদি দেখি যে টয়লেটের ফ্লাশের শব্দ হয়, এই ফ্লাশের শব্দ অনেক সময় শিশুরা নিতে পারে না এবং সে ভয় পায় এবং সে যার কারণে টয়লেট ট্রেনিংয়ের প্রতি তার অনাগ্রহ তৈরি হয়। অনেক সময় টয়লেটের সিটে যে বসতে হয়, এই বসতে গেলে এখানে যেই টেক্সচারটা সে পায়, টাচটা যে পায়, এটা তাকে ইরিটেট করে। সেখানে হয়তো সে অতিরিক্ত ঠান্ডা অনুভব করে কিংবা গরম অনুভব করে কিংবা অস্বস্তিকর ফিল হয়। না, এর বাইরেও যে টয়লেটের যেই স্মেল, যে গন্ধটা, এই গন্ধটা অনেক সময় তারা নিতে পারে না। স্মেলের যখন হাইপার সেন্সিটিভিটি থাকবে শিশুদের, তখনও কিন্তু এই টয়লেট ট্রেনিং তাদের জন্য কঠিন হয়ে পড়ে। এটা হলো সেন্সরি রিলেটেড সমস্যা। এর বাইরে বডি অ্যাওয়ারনেস, ইন্টারসেপশনের সমস্যার কারণে টয়লেট ট্রেনিং কঠিন হয়ে পড়ে। অনেক শিশুদের যে যে নর্মাল বডি অ্যাওয়ারনেস নর্মাল থাকে না, যার কারণে শরীরের ভেতরকার যেই অনুভূতিটা, সেটা কেমন যে টয়লেট পাচ্ছে, হিসু পাচ্ছে, এই যে সেন্সটা, এই জিনিসটা তারা ফিল করে না। ফিল না করার কারণে তারা টয়লেট ট্রেনিংয়ে তাদের জন্য কঠিন হয়ে পড়ে, করতে পারে না। কখন বাথরুমে যেতে হবে সেটা তারা অনুধাবন করতে পারে না। যোগাযোগের দক্ষতা একটা বড় সমস্যা। যোগাযোগ যদি সে না করতে পারে, কমিউনিকেশন স্কিল যদি তার প্রপারলি না হয় বা না শিখে, সেক্ষেত্রে সে বলতেও পারে না। বলতে না পারার কারণে বা প্রপারলি যোগাযোগ করতে অসুবিধা থাকার কারণে সে টয়লেটের প্রয়োজন প্রয়োজনীয়তাটা প্রকাশ করতে পারে না এবং টয়লেট ট্রেনিংটা তখন কঠিন হয়ে পড়ে। আর শিশুদের কিছু কিছু শিশুদের ক্ষেত্রে রুটিন চেঞ্জ ও কিছু আচরণগত সমস্যা থাকে, যার কারণে টয়লেট ট্রেনিংটা কঠিন হয়। এর মধ্যে নতুন পরিবেশ বা নতুন কোনো নিয়ম যদি তাকে শেখানো হয়, এটা সে কোনোভাবে অ্যাকসেপ্ট করতে পারে না। অর্থাৎ সে ডায়পারে ডিপেন্ডেন্ট বা সে ডায়পারে সাধারণত টয়লেট করে। আমরা তাকে টয়লেটে নেওয়ার চেষ্টা করছি কিন্তু পারছি না, কারণ এখানে কিন্তু একটা পরিবর্তন আসছে। হ্যাঁ, আমরা চাচ্ছি ডায়পারটা চেঞ্জ করে টয়লেটে নিতে। এই যে একটা পরিবর্তন, এই পরিবর্তনটা সে নিতে পারে না, যার কারণে টয়লেট ট্রেনিংটা তার জন্য কঠিন হয়ে পড়ে। তো এটা অন্যরকমও হতে পারে, হয়তো বা সে ডায়পারে করছে না, কিন্তু সে হয়তো রুমের কোনো এক কোনায় গিয়ে টয়লেট করছে। তো আমরা চাচ্ছি সে বাথরুমে গিয়ে টয়লেট করুক, টয়লেটে গিয়ে টয়লেট করুক। এই যে পরিবর্তনটা, এই পরিবর্তনটা সে অ্যাকসেপ্ট করতে পারে না। তো এই ধরনের আচরণগত সমস্যা, যে রুটিন চেঞ্জ বা পরিবেশগত পরিবর্তনের কারণে সে টয়লেট ট্রেনিংয়ের প্রতি একটা রেজিস্ট্যান্স দেখায়। এখন এই সকল ক্ষেত্রে আমাদের করণীয় কি হতে পারে? এই টয়লেট ট্রেনিংয়ের সমস্যা যখন হবে যে কোনোভাবে আমরা টয়লেট ট্রেনিং শেখাতে পারছি না, অবশ্যই আমরা একজন অকুপেশনাল থেরাপিস্টের সাথে পরামর্শ করবে। তিনি আমাদেরকে কিভাবে হেল্প করবে, যে এই শিশুর যদি প্রথমে আমরা আইডেন্টিফাই করবে, একজন অকুপেশনাল থেরাপিস্ট আইডেন্টিফাই করবে এক্স্যাক্টলি কোন সমস্যার কারণে বা কি একাধিক সমস্যা হতে পারে, সেক্ষেত্রে কোন কোন সমস্যাগুলোর কারণে আসলে টয়লেট ট্রেনিংটা কঠিন হয়ে পড়ছে সেটা শুরুতে আইডেন্টিফাই করবে। আইডেন্টিফাই করার পরে সেন্সরি অ্যাডাপ্টেশন নিয়ে কাজ করবে, বডি অ্যাওয়ারনেস বাড়ানো নিয়ে কাজ করবে এবং ফাংশনাল কমিউনিকেশন কিভাবে তার সাথে করা যায় টয়লেট ট্রেনিং রিলেটেড সেই বিষয়গুলো নিয়ে পরামর্শ দেবে।
পাশাপাশি পজিটিভ বিহেভিয়ারাল সাপোর্ট কীভাবে দেওয়া যায়, এনশিওর করা যায়, সেটা নিয়েও কিন্তু অকুপেশনাল থেরাপিস্ট কাজ করবে। তো কি ধরনের সেন্সরি অ্যাডাপ্টেশনগুলো সাধারণত হয়ে থাকে এক্ষেত্রে, সেটা যদি আমরা একটু বলার চেষ্টা করি, যে ধীরে ধীরে টয়লেটে নিয়ে যাওয়া, যাতে করে অনুভূতিগুলোর সাথে সে আস্তে আস্তে পরিচিত হতে পারে। ভিজুয়াল সাপোর্ট দিয়ে চিত্র ছবির মাধ্যমে তাকে দেখানো যে টয়লেটে গিয়ে কী ধরনের কাজগুলো করতে হবে। যদি টেকটাইলে খুবই বেশি হাইপার সেন্সিটিভ হয়, সেই ক্ষেত্রে সিট কভার বা এক্সট্রা কোনো কিছু ইউজ করা, যাতে করে সে একটু কমফোর্টেবল থাকে। টয়লেটের ফ্লাশের শব্দ যদি সে খুব বেশি ইরিটেট হয়, সেই ক্ষেত্রে হয়তো বা তাকে আলাদাভাবে একটু সহজ থেকে আস্তে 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 তীব্র শব্দের দিকে ফ্লাশের শব্দ, জোরে ফ্লাশের শব্দটা আস্তে আস্তে অভ্যস্ত করা। এইভাবে সেন্সরি অ্যাডাপ্টেশন যদি আমরা করতে পারি, যদি তার সেন্সরি অ্যাডাপ্টেশন রিলেটেড সমস্যা থাকে তাহলে সেটা কেটে যাবে। বডি অ্যাওয়ারনেস যদি তার কম থাকে, সেক্ষেত্রে সে যাতে সংকেতগুলো বোঝানোর চেষ্টা করে বা বোঝাতে পারে, এই জন্য সোশ্যাল স্টোরিগুলো ব্যবহার করা, যে হিসু আসছে বা পটি আসছে, এমন পরিস্থিতিতে আমরা যদি বুঝতে পারি যে আসছে, সেক্ষেত্রে এমন পরিস্থিতিতে তাকে একটা ভিজুয়াল কার্ড দেখানো, ভিজুয়াল কার্ড দেখানোর পরে তাকে টয়লেটে নিয়ে যাওয়া, তাহলে সে আস্তে আস্তে কমিউনিকেট করতে শিখবে। না, নির্দিষ্ট সময় পর পর টয়লেটে নিয়ে যাওয়া, একটা অভ্যস্ত করতে হবে তাকে যে নির্দিষ্ট সময় পর পর, সেটা এক ঘন্টা হতে পারে, দুই ঘন্টা হতে পারে। এর বাইরে আমরা তার যোগাযোগ বা ভিজুয়াল সাপোর্ট তাকে দেওয়ার চেষ্টা করতে পারি, যাতে করে সে টয়লেটে যাওয়া, বসা, ফ্লাশ করা, হাত ধোয়া, এই জিনিসগুলো যাতে সে একটা ছবির মাধ্যমে বা চিত্রের মাধ্যমে, একটা গ্রাফের মাধ্যমে যাতে সে বুঝতে পারে, হ্যাঁ, ইজিলি। যেহেতু সে ভার্বাল কমিউনিকেশনগুলো হয়তো সে বুঝতে পারছে না, কিন্তু আমরা যদি তাকে ভিজুয়াল কোনো সাপোর্ট ইউজ করি, সেক্ষেত্রে তার জন্য ইজিলি ইজি হবে ব্যাপারটা যে বোঝার এবং সেই অনুযায়ী রেসপন্স করা। আর যদি আচরণগত সমস্যা হয়, তখন পাশাপাশি সেটা নিয়েও কাজ করতে হবে। সে যদি একটা পজিটিভ রেসপন্স করে, যেটা আমরা চাচ্ছি তার কাছ থেকে, তখন অবশ্যই তাকে রেইনফোর্সমেন্ট দিতে হবে, তাকে অ্যাপ্রিসিয়েট করতে হবে, তাকে কোনো ফেভারিট, তার কোনো ফেভারিট গিফট দিতে হবে। আর সে যদি কোনো কারণে ফেল হয়, আমরা আবার তাকে ধৈর্য ধরে চেষ্টা করার সুযোগ করে দিতে হবে। এইভাবে একটা রুটিন তৈরি করতে হবে, যাতে করে প্রতিদিন একই সময়ে ঘুম থেকে উঠে খাবারের পর টয়লেটে নেওয়া, এটা এটার এবং কনসিস্টেন্সিটা মেনটেন করা খুব জরুরি। যে আমি বাড়ি, স্কুল ও থেরাপি সেন্টারে একই নিয়মে হবে। এখন বাসায় হয়তো বা সে ডায়পার ছাড়া থাকছে, কিন্তু স্কুলে সে ডায়পার পরছে, বা সে যখন কোথাও বেড়াতে যাচ্ছে তখন সে ডায়পারটা ইউজ করছে, বা সে টয়লেটে যাচ্ছে না তখন সে অন্য কোনো জায়গায় হয়তো টয়লেট করছে অন্য কোনোভাবে। যদি এরকম হলে টয়লেট ট্রেনিংটা ফেল হওয়ার সম্ভাবনাই বেশি। কারণ আপনার আমাকে কনসিস্টেন্সি মেনটেন করতে হবে, যেখানেই আমি থাকবো না কেন, যে কোনো পরিস্থিতিতে আমি একই নিয়মে, যে কোনো পরিবেশে একই নিয়মে, সেম নিয়মে প্র্যাকটিসটা করতে হবে। তাহলে শিশুটি কনফিউজড হবে না এবং সে একটা নির্দিষ্ট নিয়মের মধ্যে অভ্যস্ত হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন, এবং সবাইকে ধন্যবাদ, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।